নমস্কার বন্ধুরা, Dey Pakhi House-এর পক্ষ থেকে সকল পাখাল এবং খামারি বন্ধুকে স্বাগত জানাই। তো আজকে আপনাদের সঙ্গে যে বিষয় নিয়ে আলোচনা হতে চলেছে আপনারা আশা করি টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন। পাখি এবং যে কোনো প্রাণীর শরীরেতেই যে কোনো ধরনের ভিটামিনের একটি কার্যকর ভূমিকা রয়েছে। পাখির শরীরেতে ভিটামিন ই এর কার্যকারিতা অত্যন্ত বেশি, কারণ পাখির ব্রিডিংয়ের সঙ্গে একেবারে সরাসরি সম্পর্ক যুক্ত হচ্ছে ভিটামিন ই। কারণ পাখির ব্রিডিং এবং ব্রিডিংয়ের ফলে পাখির শরীরে যে স্ট্রেস তৈরি হয় তার সঙ্গে একেবারে ওতপ্রোতভাবে জড়িত হচ্ছে এই ভিটামিন ই। আজকে আপনাদের সঙ্গে ভিটামিন ই এর প্রয়োজনীয়তা কতখানি এবং ভিটামিন ই পাখিরা কী সমস্ত খাবার থেকে পাবে সেই নিয়ে আজকে আপনাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করব। তো মূল বিষয়বস্তুতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন থাকবে, আপনারা যদি এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে পৌঁছে যায়। আসুন জেনে নেওয়া যাক ভিটামিন ই এর প্রয়োজনীয়তা কতখানি পাখির শরীরে। এক নম্বর, ব্রিডিংয়ের সময় পাখির শরীরে যে স্ট্রেসের তৈরি হয় বা স্ট্রেসে ভোগে, সেই সময় পাখিদের শরীরেতে ভিটামিন ই এর প্রয়োজনীয়তা অত্যন্ত হয়ে পড়ে। এবং ব্রিডিংয়ের পূর্বে যখন ব্রিডিং সিজন চলবে বা ব্রিডিংয়ের আগে বা ব্রিডিং সিজন চলাকালীন যদি পাখিদেরকে আপনারা ভিটামিন ই দেওয়া হয় তাহলে কিন্তু ব্রিডিং রেজাল্ট খুব ভালো হয়। এই জন্য লক্ষ্য করে দেখবেন যারা পুরনো ব্রিডার তারা ব্রিডিং সিজন চলাকালীন বা পাখিদেরকে তাড়াতাড়ি দ্রুত ব্রিডিং মুডে আনার জন্য Evion four hundred capsule use করতে পারেন বা এমন ধরনের ক্যাপসুল ইউজ করতে বলেন যাতে ভিটামিন ই রয়েছে। দু নম্বর, যারা কলোনিতে অনেক অনেক জায়গায় কলোনিতে ব্রিডিং করায় এবং অল্প জায়গার মধ্যে অনেক পাখিকে ব্রিড করায়, ফলে কি হয় পাখিরা দুর্বল হয়ে পড়ে এবং সেই সময়তে পাখির শরীরেতে ভিটামিন ই এর প্রয়োজন পড়ে। তো সেই জন্য পাখিদেরকে ভিটামিন ই সেই সময় প্রোভাইড করতে হয়। অতিরিক্ত ব্রিডিংয়ের ফলে পাখিদের শরীরে একটি ধকল পড়ে। সে পাখিদের শরীরেতে ধকল বলতে যে স্ট্রেস তৈরি হয় সেই স্ট্রেসকে স্ট্রেসকে দূর করার জন্য ভিটামিন ই অত্যাবশ্যক হয়ে পড়ে। সেই সময় পাখিদেরকে ভিটামিন ই এর ভিটামিন ই দিতে হয়। এবং ভিটামিন ই এর অভাবে পাখির পা অবশ হয়ে অবশ হয়ে যাওয়া, ঘাড় দেখবেন ঘাড়ের মধ্যে শক্তি না পাওয়া, এই ধরনের সমস্যা হতে পারে। তো আপনারা যদি পরিমিত পরিমাণে পাখিদেরকে ভিটামিন বা এমন খাবার দেন যাতে ভিটামিন ই থাকে, তাহলে এই ধরনের সমস্যা পাখির শরীরে হয় না।
এবং পাখির শরীরে বিভিন্ন বিষক্রিয়া প্রতিরোধ করে। পাখির শরীরে যদি কোনো ধরনের পয়জনাস কিছু যায়, যে সমস্ত বিষক্রিয়া হতে হতে পারে, সেই বিষক্রিয়াকে প্রতিরোধ করা হচ্ছে ভিটামিন ই। তার সঙ্গে সঙ্গে আর একটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ভিটামিন ই এর কার্যকর ভূমিকাকে অনেকটাই বাড়িয়ে দেয় হচ্ছে ভিটামিন ই। এবং শেষ যে পয়েন্টটি আপনাদের সঙ্গে তুলে ধরবো, খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, যেটা হচ্ছে পাখির শরীরের বিভিন্ন টিস্যু, সেল, বিভিন্ন অর্গানকে সুগঠিত করা হচ্ছে ভিটামিন ই। এবং সেই জন্য পাখিদেরকে যদি আপনারা সারা বছরই ভিটামিন ই সমৃদ্ধ খাবার প্রোভাইড করেন, তাহলে আপনাদেরকে আর আলাদাভাবে কোনো ধরনের সাপ্লিমেন্ট দেওয়ার প্রয়োজন পড়বে না। ভিটামিন ই সমৃদ্ধ খাবার কি কি রয়েছে আপনাদের সঙ্গে আসুন আলোচনা করি। যে কোনো ধরনের সবুজ শাকসবজিতেই রয়েছে ভিটামিন ই। তার সঙ্গে সঙ্গে সূর্যমুখী বীজ মানে সানফ্লাওয়ার সিডে রয়েছে ভিটামিন ই, বাদামে রয়েছে ভিটামিন ই, গম ও গম জাতীয় খাবারে রয়েছে ভিটামিন ই, ডিম এবং ডিম জাতীয় খাবারে পেয়ে যাবেন আপনারা ভিটামিন ই। তো এই ধরনের খাবার যদি আপনারা সারা বছরই পাখিকে প্রোভাইড করেন, তাহলে আলাদাভাবে সাপ্লিমেন্ট হিসাবে পাখিদেরকে ভিটামিন ই দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। তার সঙ্গে আপনাদেরকে একটা কথা বলি, যদি আপনারা ভালো ব্রিডিং রেজাল্ট পেতে চান এবং আপনাদের পাখি যদি ব্রিডিং মুডে না আসতে চায় ব্রিডিং সিজনে, তাহলে তখন আপনারা অবশ্যই ভিটামিন ই ক্যাপসুল পাখিদেরকে প্রোভাইড করবেন। বাজারের সঙ্গে মিশিয়ে হোক, গমের সঙ্গে মিশিয়ে হোক, বা অন্যান্য জিনিসের সঙ্গেই মিশিয়ে হোক না কেন, তাহলে অবশ্যই আপনাদের পাখি খুব তাড়াতাড়ি ব্রিডিং মুডে আসবে এবং যে ব্রিডিং আসবে, যে ব্রিডিং রেজাল্ট আপনাদের কাছে আসবে, খুব সুন্দর একটি ব্রিডিং রেজাল্ট আপনারা পাবেন। তো ইভিয়ন ভিটামিন ই সমৃদ্ধ ক্যাপসুল কীভাবে ইউজ করতে হয় সেই নিয়ে ভিডিও আমি খুব তাড়াতাড়ি শীঘ্রই আমার চ্যানেলে আপলোড করবো, দেখে নিতে পারবেন। তাছাড়াও আপনাদের যদি কোনো ধরনের জিজ্ঞাসা থাকে আপনি আপনারা কমেন্ট করে জানাতে পারেন। সেটা যদি কমেন্টের মাধ্যমে উত্তর দেওয়া সম্ভব হয় তাহলে উত্তর দেবো, আর যদি কমেন্টের মাধ্যমে বোঝানো সম্ভব না হয় তাহলে আপনাদের ওই কমেন্টের ভিত্তিতে একটি নতুন ভিডিও বানিয়ে আমি আপলোড করব, সেটা আপনারা দেখে নিতে পারবেন। এছাড়াও আমার চ্যানেলেতে vitamin D, vitamin B complex এবং ভিটামিন ই নিয়ে ভিডিও আগে থেকেই রয়েছে, যদি প্রয়োজন হয় আপনারা দেখে নিতে পারবেন। এবং গরমকালীন পরিচর্যা, গরমকালীন পাখিদেরকে কীভাবে আপনারা পরিচর্যা করবেন, যত্ন নেবেন, সেই নিয়েও অনেক ভিডিও রয়েছে, আপনারা দেখে নিতে পারবেন। ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক আমি দিয়ে দেবো। যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন থাকবে, যদি আপনারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন, যাতে এই ধরনের ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো একটি দিনে নতুন একটি ভিডিও নিয়ে আবারও দেখা হবে। ধন্যবাদ।